কিরে ঠিক মতো বানছস?
হ ভাই, ঠিক মতো বানছি।
আচ্ছা দেখো তো এই সিমটা রেজিস্ট্রেশন কার নামে আর লোকেশনটা কোথায়?
জি স্যার।
ভাই সিম আছে আপনার কাছে?
হ্যাঁ ভাই আছে। কি সিম?
ভাই ইউকে সিম
আছে, একশো টাকা পড়বো। আর আপনার ওই যে ভোটার আইডি কার্ডের নাম্বারটা দেন।
নেন ভাই।
বলেন।
থ্রি সেভেন টু এইট সেভেন।
হ্যাঁ। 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 ওকে ভাই, এক কাজ করেন, ফিঙ্গার দেন ভাই।
এখানে?
হ্যাঁ হ্যাঁ। আবার দেন তো ভাই। না হচ্ছে না ভাই, আপনার হাতে মনে হয় ময়লা। আপনি একটা কাজ করেন, এখানে একটা ফিঙ্গার দেন ভাই। এখানে ফিঙ্গার দিয়ে চাপ দিয়ে আঙুলটা পরিষ্কার করে নেন। আরে ভাই, এই এই তো হয়েছে, এই তো আঙ্গুল পরিষ্কার হয়েছে। এখন ফিঙ্গার দেন ভাই হ্যাঁ এখানে এখানে।
এখানে?
ওকে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ হয়েছে ভাই, এখন টাকাটা দেন।
এই নেন টাকাটা।
এই যে ভাই আপনার সিম। থ্যাংক ইউ ভাই, আবার আসবেন। হ্যাঁ
আচ্ছা ভাই।
হুম, গেছে না? এইবার আমি আমার কাজটা করে ফেলাই। কার্বন থেকে ফিঙ্গারটা দিয়ে আমি ওই ফিঙ্গারপ্রিন্টটা একটা সিম তুলে ফেলাই। এবার ওই এক ভোটার আইডি কার্ডে দুইটা সিম, একটা সিম আমি অনায়াসে তিন চার হাজার টাকা বেচতে পারবো। দিলাম দিলাম দিলাম, দেখি দেখি, হ্যাঁ, এই তো ম্যাচ করছে।
কিরে ঠিক মতো বানছস?
হ ভাই, ঠিক মতো বানছি।
শোন, এখন মুক্তিপণ দাবির জন্য ভাইয়ের কাছে ফোন দেওয়া লাগবো। আমি একটা সিম নিয়ে আসি, তুই এদিকে দাঁড়া, ভালো মতো খেয়াল রাখিস, বুঝছ?
আচ্ছা ভাই।
আচ্ছা থাক। ভাই সিম আছে
আছে তো। কি সিম?
ভাই রেজিস্ট্রেশন করা সিমগুলো নাই?
আছে, একদম তিন হাজার পড়বো।
টাকার সমস্যা নাই, আপনি একটা সিম দেন।
দাঁড়ান, এই নেন সিম।
ভাই বিকাশ নাম্বার আছে না?
নম্বর উঠান।
Zero one seven one zero three seven.
Zero three seven
ভাই তিন হাজার টাকা দিয়ে দিছি।
ওকে ভাই।
আসি ভাই। হ্যাঁ দে সিমটা দে।
নেন ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমরা তো আপনার ভাইকে কিডন্যাপ করছি।
কি বলেন
আপনার ভাইয়ের মুক্তিপণ হিসাবে পাঁচ লাখ টাকা নিয়ে হাইওয়েতে দেখা করবেন আমার সাথে রাতে, তা না হলে কালকে সকালে আপনার ভাইয়ের লাশ হাইওয়েতে পড়ে থাকবে। নেন আপনার ভাইয়ের সাথে কথা বলেন।
ভাই কি হয়েছে ভাই তোর
দেখ তোর ভাইয়ের সাথে কথা বল।
ভাই ভাই আমার বাঁচাও ভাই ভাই যত টাকা পয়সা লাগে তুমি আমার দিয়ে বাঁচাও, নিয়ে যাও।
তুই টেনশন করিস না ভাই, আমি তোরা ছাড়াইতেছি।
শুনলেন তো, রাতের মধ্যে পাঁচ লাখ টাকা নিয়ে হাইওয়েতে, না হলে কাল সকালে আপনার ভাইয়ের লাশ হাইওয়েতে পড়ে থাকবে।
হ্যালো ভাই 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 ভাই।
শোন, আজকে রাত পর্যন্ত ভালো মতো দেখে রাখবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এই শুভ।
জি স্যার।
এই নাম্বারটা ট্র্যাকিং করো তো।
জি sir.
Zero one seven five zero four zero five zero seven two
Zero one seven five zero seven two. Sir নাম্বারটা তো বন্ধ।
কি বলো? আচ্ছা দেখো তো সিমটা রেজিস্ট্রেশন কার নামে আর লোকেশনটা কোথায়?
দেখছি স্যার স্যার রেজিস্ট্রেশনটা সুজন ইমন নামে।
লোকেশনটা দেখো।
জি স্যার। লোকেশন হচ্ছে তালতলা পাকার মাথা।
ও তালতলা পাকার মাথা না? আচ্ছা ঠিক আছে, কাজ করো।
জি, স্যার।
ওভার ওভার, তাড়াতাড়ি একটা ফোর্স রেডি করো। আপনার নাম কি সুজন ইমন?
হবাই।
আমি ডিবি থেকে আসছি।
ও স্যার, কি স্যার?
কই মুরগি কই?
স্যার এই যে মুরগি।
আমি কি তোর এই মুরগির কথা জিগাইছি? যে মুরগি আটকা রেখে মুক্তিপণ হিসাবে পাঁচ লক্ষ টাকা দাবি করছো, ও মুরগি কই?
কি কইতেছেন স্যার? আমি তো কিছুই বুঝতেছি না স্যার।
কিচ্ছু বুঝতেছে না? থানায় নিয়ে গরম ডিম দিলে তখন সব বুঝতে পারবে। এই বাইরো বাইরো, এদিকে আয়।
স্যার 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 স্যার.
তোর যে বাহাত্তর নম্বর ওইটা কই?
স্যার কি কইতেছেন স্যার? আমার তো লাস্টের নাম্বার তেরো। আমি পাঁচ দিন হলো সিম কিনছি স্যার।
পাঁচ দিন হইলো সিম কিনছাস? কোন দোকান থেকে সিম কিনছাস?
স্যার আমি তো সামনে ফোনের দোকান থেকে সিম কিনছি স্যার।
চল আয়। কার কাছ থেকে সিম কিনছাস?
স্যার হের কাছ থেকে সিম কিনছি স্যার।
এক সপ্তাহ আগে কি উনি আপনার থেকে সিম কিনছিল?
না মানে স্যার নিছিল।
ওনার NID কার্ড দিয়ে একটা সিম উনি উঠাইছে এবং একটা সিমই ব্যবহার করে, তো ওনার দুইটা সিম এন্ট্রি হলো কি করে?
না মানে স্যার।
এই আপনি যখন সিম উঠাইলেন তখন কয়বার উনি আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়েছেন
স্যার দুই তিনবার করে নিছে স্যার। কইলো হয়তো ময়লা, তারপর কি জানি স্যার এই যে এইটা দিয়ে নিছে স্যার, এইটা দিয়ে নিছে।
এই এটা বের করো, বের করো। কি এটা? ও আচ্ছা, এর মধ্যে কার্বন বসাইছো না, যাতে ডাবল ফিঙ্গারপ্রিন্ট নেওয়া যায়। এক NID কার্ড দিয়ে তুমি দুই তিনটা সিম উঠায় এইভাবে ক্রাইম করো। বাইরে চল চল আজকে থানায় চল, এ দুইটারই বানাম। বাইরে বাইরে দোকান থেকে। এই হারুন গাড়ি এদিকে নিয়ে আসো। আবার আবার চল চল।
ও স্যার, ও স্যার, আমি তো কিছু করি নাই স্যার স্যার আমার নিয়েন না।
বাইরে।
ওনার মতো আপনি বিপদে পড়তে পারেন। তাই আপনার NID কার্ড দিয়ে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে তা জানতে আপনার ডায়াল অপশনে গিয়ে ডায়াল করুন star one six double zero one hash, তাহলে জানতে পারবেন আপনার NID কার্ড দিয়ে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।